পিপল, সে গ্রাউন্ড স্টাফ হতে পারে, সে প্লে করতে পারে, সে অর্গানাইজার হতে পারে, কোচ হতে পারে, এনিবডি।
বা সাংবাদিকদের নামও বলবেন, মিডিয়াও থাকে।
সাংবাদিকরা আছে, সেই স্পোর্টস জার্নালিস্ট ক্লাব যদি আমাদেরকে রেফার করে যে এই ভদ্রলোক অসুস্থ, একে সাহায্য করা উচিত কিংবা ওর পাশে থাকা উচিত, আমরা সেটা করব আপ টু 50,000 ইচ, এবং সেটা 10 লক্ষ টাকা সারা বছরে হতে হবে। মানে মিনিমাম 20টা, ম্যাক্সিমাম অনেক লোককে সাহারা দেওয়া যাবে। আদার দ্যান আমাদের ক্লাবের যেটা আছে, আমাদের ক্লাবের প্লেয়ার নিশ্চয়ই স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে যেয়ে বলবেন আমাকে অথরাইজ করো যে আমার এই ক্লাবকে সাহায্য করতে। It's not fair also. সেজন্য আমাদের ক্লাবের জন্য এটা করা হলো যে ক্লাবেরও সেম স্ট্যাটাস, যদি আমাদের ক্লাবের কোনো খেলোয়াড় যে কোনো ইভেন্টে সেও সিমিলার বেনিফিশিয়ারি হবে কিংবা সে সহযোগিতা পাবে।
এটা কি প্রাক্তন প্লেয়াররাও তার মধ্যে?
প্রাক্তন প্লেয়াররাই মেনলি, বর্তমান প্লেয়ারদের তো সমস্যা থাকে না, তার তো ইন্স্যুরেন্স থাকে।
ইন্স্যুরেন্স আছে।
যার এটা নেই, যে ফিনান্সিয়ালি স্ট্রেংথ, ফিনান্সিয়ালি ইকুইপ না, তারা এটাকে অ্যাভেল করবে।
মিনিমাম মিথুদা, এটা কি শুধুমাত্র ক্লাবের যারা খেলেছেন এরম ধরনের, না মানে যে কোনো ময়দানে যে অনেক ফুটবলারই আছেন যারা খেতে মানে অন্য ক্লাবে খেলেছেন?
অন্য ক্লাবে খেলেছে। শুধু ফুটবল, শুধু ফুটবলার না, অল স্পোর্টস পারসন।
না, আমি বললাম ওই জায়গাটাও বুঝতে পারিনি মনে হয়। ক্লাবেরটা ক্লাব করবে
আর আপনাদের এই 1 আগস্ট অনুষ্ঠান নিয়ে কি এখন কিছু বলবেন না?
না। 1 আগস্টের অনুষ্ঠান প্রত্যেকবারের মতো এবারও হবে। তো আমরা আজকের মিটিংয়ে এই আলোচনাটা করলাম না, অনেকক্ষণ যেত, প্রেসকে ডেকে রেখেছি, যার জন্য করা সম্ভব হয়নি। আমরা নেক্সট উইকেই করব, করে জানাবো।
আর এই
1লা আগস্টের প্রোগ্রাম কি নেতাজি ইন্ডোরে না ক্লাবেতে?
ক্ষুদিরামই হবে।
আর এই আমি আপনাকে জিজ্ঞেস করছি, ধরুন এই কলকাতা লিগটা একসময় আমাদের এই ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান কলকাতাতেই হতো, এই মাঠগুলোই হতো। আমরা আজকেও মাঠের অবস্থা দেখলাম, তিনটে মাঠই দেখলাম মাঠের প্রস্তুতির কাজ চলছে, হচ্ছে না। এই যে কলকাতা লিগটা পুরোপুরি জেলায় চলে গেছে, জেলা লিগ হয়ে গেছে, এই মাঠে কি আর মানে ময়দানে কি আর মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকরা দেখতে পাবে না?
না, আমরা তো গতবারই খেলেছি আমাদের বাড়ি।
খেলেছেন, কিন্তু এবারে দেখলাম
না, আমাদের
দাদা দাদা, এক মিনিট, আমাদের মাইকগুলো কি ওইদিকে দিয়ে দেবো? তাহলে সুবিধা হবে।
স্পোর্টস জার্নালিস্ট ক্লাব কিংবা স্পোর্টস ফ্র্যাটার্নিটির মানুষরা ঠিক করে দিক আমরা কি করব। আমাদের হকিকে 15th মে অবধি মাঠ দিতে হবে, না দিলে স্পোর্টস জার্নালিস্ট লিখবে এই মাঠ দিল না, হকিকে প্রাধান্য দিচ্ছে না।
কিন্তু এটা তো আগেও আপনাদের সমস্যা ছিল, তখন কিভাবে হতো?
না, বলছি তো সেটা আগে যখন খেলা ছিল তখন মার্চে খেলা শুরু হতো, তুই তখন জন্মেছিস কিনা আমি জানি না, সেই জন্য তুই বুঝতে পারবি না।
না, আমি দেখতাম বসে বসে দেখতাম খেলা।
মার্চে খেলা শুরু হয়ে যেত, আবার হকি লিগের আগে শেষ হয়ে যেত। আর তখন ছিল একটা টিম এখন ছখানা টিম, ওমেন্স টিম থেকে শুরু করে 13th অব্দি। তো সেই জন্য তখন একটা আলাদা রকমের স্ট্রাকচার ছিল এবং রুটিন ছিল, তখন সম্ভব হয়েছে। এখন এটা সম্ভব হচ্ছে না, because hockey মাঠ নিয়ে নিচ্ছে আমাকে এতদিন, তারপরে এতগুলো প্র্যাকটিস সেশন চলে, বিভিন্ন জায়গায় যে আমাদের প্র্যাকটিস করতে হচ্ছে, এর অসুবিধা হচ্ছে। আমরা স্পোর্টস মিনিস্টারের কাছে দরবার করেছি যে তুমি আমাদের হকি শিফট করাও অন্য কোনো জায়গায়, যেমন আমাদের মাঠে আমরা অ্যাস্ট্রোটার্ফ করছি প্র্যাকটিসের জন্য।
ওই পেছনটা না?
হ্যাঁ, গোলপোস্টের পেছনে, এবং প্রায় কোটি টাকা খরচ করে করছি।
ওই গোল পোস্টের পেছনে।
তো সবাইকে অ্যাডভান্টেজটা দাও করতে, তাহলে আমরা অ্যাস্ট্রোটার্ফে যেয়েই খেলবো ওখানে যেয়ে। অ্যাস্ট্রোটার্ফ হলো কেন তাহলে? তাহলে ফুটবলের জন্য মাঠটা ছাড়তে পারবে।
মানে আপনি চাইছেন যে ময়দানে ফিরুক কলকাতা
না।
100% চাইছি ময়দানে। আমরা প্রথম ডে থেকে লাস্ট ডে অবধি এখানেই খেলতে চাই এবং আমরা ফ্লাড লাইটেই খেলতে চাই।
ফ্লাড লাইটও আছে।
ফ্লাড লাইটের সংস্করণ আমাদের সভাপতি আরো দায়িত্ব নিয়ে করছেন, কাজও চলছে আমাদের।
আচ্ছা।
দেখা যাক কি হয়। স্পোর্টস মিনিস্টারকে আসল বলতে হবে, উনি যদি দায়িত্ব নেন তাহলেই সম্ভব।
এবার ডুরান্ডে খেলার ব্যাপারে কি কোনো কিছু আপডেট আছে ডুরান্ডে?
ডুরান্ড তো খেলবে ইস্টবেঙ্গল।
যেখানে অন্যান্য।